ঝিনাই নদী, ঝিনাই নদী, ঝিনাই নদী, ঝিনাই নদী, এটা হলো ঝিনাই নদী।
আসসালামু আলাইকুম। আমরা এখন ঝিনাই নদী পার হচ্ছি। আমাদের সাথে আছে মাসুম ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই আমাদের সাথে।
আমরা কোথায় আছি এখন? শাকনারচর, সোনারচর।
আমরা সোনারচর, শাকনারচর
সোনারচর, শাকনারচর থেকে আমরা কাঞ্চনপুর যাওয়ার পথে মাঝ নদীতে পার হচ্ছি।
এই নদীতে পার হইতেছি।
বৃষ্টি হবো, ও মা, হ্যাঁ মেঘ আসতে পারে, মেঘ মেঘ আসবে, মেঘ
বৃষ্টি আইতে পারে, মেঘ আসবো।
এখন আর আসবো না, আসবে 8টা 9টার দিকে।
হ্যাঁ
আমার সাথে নুরু আছে।
ও আছে।
আমরা বেড়ানোর জন্য বাইরে হয়েছি আজকে। তো ভাই হানু ভাই আমাদের সাথে আছে।
এই যে বৃষ্টি দেখো, বৃষ্টি আসতেছে এদিকে দেখো।
খুব সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা এই এত তাড়াতাড়ি বললাম,
তাড়াতাড়ি বললাম, আবার জামনি খারাপ। ওইদিকে ওইদিকে
ওইদিকে
হ্যাঁ তাহলে আমরা কি এদিকে?
আমরা ফতেপুর থেকে আমরা এখন ইচ্ছা করছিল বাসাল থানায়, মির্জাপুর থানায় থেকে বাসাল থানায়।
আল্লাহ রে, খালি কিছু এটা কি?
কি দেখবা?
এটা কবরস্থান নাকি?
কবরস্থান।
না, এটা কবরস্থান না, কবরস্থান
ঘর কে নাই?
এটা কি
এটা কবরস্থান সামনে, ওটা কবরস্থান।
কবরস্থান বোধহয় না।
হ্যাঁ, এটা কবরস্থান।
খুব চমৎকার একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা।
সুন্দর একটা পরিবেশ।
ওই কবরস্থান ভাই কত
এ জায়গায় বেড়াইতে আসছিলাম। আপনারা
কি ওই কাকু যাবে না উমরে?
আসলে আসতে পারেন।
না বেরোবো আইন ওইটা ঘুরে আইন দেয়
হ্যাঁ
যেমনই আসবে না, যখন যায় তখন যেমন।
টানে যায় কি করু মার
তাওড় থেকে আইন ঠান্ডা খুব সেরকম।
যাবা?
এই যে এগুলা মাসুম ভাই, এই যে
নন যাই।
ওই
হ্যাঁ মাসুম ভাই, এগুলার যে ফুল ফোটে না কাশ
হ্যাঁ, পানির বোতল থাকি। এ কাদা মেজাম না।
কেদা হইলাম বিজাম না।
কাজ হলে যাম না
ওই দূরে একটা জাহাজ আইতাছে, বিমান আইতাছে, নৌ বিমান, নৌ বিমান সিগন্যাল দিতে দিতে আইতাছে।
নৌপথে খুব আরাম। এই যে বাতাসটা না
খুব আরাম, সেই স্বাদ। হ্যাঁ সেই স্বাদ না ভাই?
মাসুম ভাই, বাতাসটা কিন্তু সেই
এই মাসুম ভাই সেই স্বাদ, সেই স্বাদ।
বাতাস, সেই স্বাদ না, বাতাস সেই আরাম, সেই আরাম।
হ্যাঁ
নৌ বিমান আইতাছে সেই সাত ওটা।
জায়গাটা সুন্দর।
জায়গাটা সুন্দর, জায়গাটা সুন্দর না?
খুব ষষ্ঠ বেশ জায়গা এটা, খুব ষষ্ঠ বেশ জায়গা এটা।
ঝিরি ঝিরি বাতাসের মধ্যে সেই সুন্দর একটা মজার একটা জায়গা
কি বাতাস,
একা একা যায় ঘুরো।
আমাদের বাসাল থানায়।
তো
এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম
বাতাসটা খুব আরামের রে।
এটা হলো তোমার সোনারচর, এটা হলো কাঞ্চনপুর,
এই গ্রামের নাম হলো সোনারচর।
এটা হলো কাঞ্চনপুর। এটা হলো কাঞ্চনপুরের দৃশ্য,
কাঞ্চনপুর দক্ষিণ পাড়া
দেখি ওদের ব্রিজ কটা আছে
কাঞ্চনপুর দক্ষিণ পাড়া।
আরো জানে
এটা হলো কাঞ্চনপুর দক্ষিণ পাড়া।
আর এটা হলো সোনারচর,
এটা
ওইখানে তো রাস্তার ব্রিজ নাই,
হলো সোনারচর।
না, এদিকটা কোনো হানি ব্রিজ।
এটা হলো আদাবাড়ি।
এটা আদাবাড়ি।
তাহলে সরাসরি দিলা উপর যাইতাম
আগের মতো নাই নাই কে
এটা হইলো সোনারচর।
আমরা, এটা
বেশি ডাব হয়েছে না,
নাই না,
ওই যে একটা নৌজাহাজ আসতেছে আর কি, নৌজাহাজে
একটা ব্রিজ কিন্তু ছিল। হ্যাঁ
বেশি ডাব হয়েছে না।
আমরা বেড়াইতেছি। এইদিকে
জি স্যার।
ওটা কেটে দিবনি, সমস্যা নেই।
মনে ধরে বুঝছেন।
জি স্যার। এই যে আমাদের Khan Media র সুজন খান, Khan Media র শাহিন ইঞ্জিনিয়ার, ওই যে Khan Media র সাথে আছে মাসুম ভাই, কাজী মাসুম।
এই যে আমরা এখন হইলো নদীতে আছি আর কি, নদীতে।
তো আমরা সকলেই আসছি হলো,
পরিচয় দেওয়ার দরকার নাই, অত সেলিব্রিটি আমরা।
হ্যাঁ,
আমরা আসছি
নৌকা ভ্রমণে
নৌকা ভ্রমণে ঝিনাই নদীতে। ঝিনাই নদীতে
ঝিনই নদী,
যমুনা নদীর থেকে পার হইয়া
যমুনা নদী শাখা নদী হইয়া আসছে, সেটা হলো ঝিনাই নদী।
যমুনা নদী শাখা নদী,
লৌহজংয়ের পাশে, লৌহজং নদীর পাশে ঝিনাই নদী।
নদীতে প্রবল স্রোত, নদীতে প্রবল স্রোত,
সেই ঝিনাই নদীতে আসছি আমরা
নদীতে প্রবল স্রোত।
শাখা, যমুনার শাখা,
বেড়াতে আসছি।
ওটা যে লোক না
যমুনার শাখা ঝিনই নদী।
আর যায় না কারেন্ট
তো এইখানে মনোরম পরিবেশ, সেই সুন্দর পরিবেশ, সেই স্বাদ, এই
এত লাইট কেটে মধ্যে, এত লাইট।
পোলা মানে ওই যে
পরিবেশটা এত স্বাদ লাগতেছে, বাতাসটা উপভোগ করতেছি আমরা সকলে মিলেই,
ডিজে পার্টি করে পোলা মানে।
ও আচ্ছা আচ্ছা, অনেক লাইট মানে নৌপথে এগুলো গেলে হ্যাঁ
সেই স্বাদ আমাদের এই প্রকৃতিটা দেখার মতো। আমাদের পাশ দিয়ে আসতেছে নৌপথের, এই
নৌবাদের বিমান।
নৌ বিমান
নৌপথের নৌ বিমান আসতেছে, ওই যে মানে অ্যাম্বুলেন্সের মতো লাইট জ্বালিয়া।
তিন চারটা গ্রামের লোক পারাছে।
এদিক দিয়ে যায়, আর কোনো জায়গা নাই যাওয়ার।
আমাদের নুরুল ইসলাম,
নুরুল ইসলাম নুরু ভাই
নুরুল ইসলাম নুরু ভাই,
তাহলে এদিক তো রাস্তাই নাই।
হ্যাঁ,
আরে এদিকে তো রাস্তা নাই, এদিকে তো কোনো রাস্তা নাই।
নুরুল ইসলাম নুরু ভাই হাই দেয়, আবার হাই দেয়।
মিয়া।
রাস্তাটা এরকম রাস্তা ভরসা।
হ্যাঁ, এদিক দিয়ে গেছিলাম। ও
খুব সুন্দর গো জায়গাটা, মনোমুগ্ধকর একটা জায়গা।
সেই ষষ্ঠীর সেই স্বাদ, সেই স্বাদ জায়গাটা।
এই জায়গায় আপনারা বেড়ানোর জন্য আসবেন,
তাহলে এই যে এদিকে সামনে নাই, যে রাস্তা আছে না এদিকে?
না, এই যে এই রাস্তা, এই যে, এই যে, এই যে
খুব সুন্দর। এই আমাদের শাহিন।
একবারে তরফপুর,
কোনটা
না আমি গেছিলাম তো, জানো কোনো নাম করতেছিলাম তো।
এই রাস্তা ডাইরেক্ট তরফপুর
তারা করিতে যাবো
যাই।
আরেকটা সুন্দর জায়গা আছে
কনে?
কাঞ্চনপুর, এদিকে রাস্তা গেছে না একবারে, না না না, পাথরঘাটা এই রাস্তা।
বাজার, হ্যাঁ এটাই তো কইলাম,
ও নৌকার মধ্যে ওই দিয়ে লাগাইছে দেখো,
এটা নো পার্টি, ডিজে পার্টি যাইতেছে, নৌকার মধ্যে ডিজে পার্টি যাইতেছে।
ডিজে লাগাইছে, ওই ডিজের মধ্যে এই লাইট।
এটা নো ডিজে পার্টি।
ওই যে
হ্যাঁ, নদীতে পয়রা যা, নদীতে পয়রা যা, পাছার ধরে। হ্যাঁ, দেই কেরা কিরম পড়া রস।
কারেন্ট লাগাইছে, ওই যে কারেন্ট, এই জন্য তো।